নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে অশোক বিজয় রাহার লেখা মায়াতরু কবিতাটির হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে প্রথম প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের দাগের একের প্রশ্ন, তোমার চেনা এমন দুটি গাছের নাম লেখো অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। উত্তর হবে, অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে এমন দুটি গাছ হলো বট আর ছাতিম। নেক্সট প্রশ্ন একের দাগে দুয়ের, দুই বন্ধু আর ভালুককে নিয়ে যে গল্পটি আছে তা তোমরা শুনেছ। যদি না শুনে থাকো তাহলে শিক্ষকের থেকে জেনে নিয়ে গল্পটি নিজের খাতায় লেখো। দেখো উত্তরটি হবে দুই বন্ধু আর ভালুক। রমেশ আর নীলয় ছিল দুই বন্ধু। একদিন তারা দুজনে মিলে বেড়াতে বেরিয়েছে। পথে পড়ল এক বিশাল জঙ্গল। দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছে। এমন সময় সামনে দেখা গেল এক ভালুক। রমেশ তো সঙ্গে সঙ্গে পড়িমড়ি করে গাছে উঠে পড়ল। নীলয় গাছে চড়তে জানত না। রমেশ একবারও বন্ধুর বিপদের কথা ভাবল না। নীলয় আর কি করে, সে বুদ্ধি খাটিয়ে মরে যাওয়ার ভান করে টান টান হয়ে শুয়ে পড়ল, কারণ সে শুনেছিল ভালুক কখনো মৃতদেহ স্পর্শ করে না। এদিকে ভালুক তখন একেবারে কাছে চলে এসেছে। নীলয় দম বন্ধ করে পড়ে রইল। ভালুকটা তাকে খানিক শুঁকে টুকে চলে গেল। এদিকে ভালুক চলে যেতেই তরতরিয়ে নেমে এলো রমেশ। আগ্রহ ভরে নীলয়কে জিজ্ঞাসা করলো, হারে ভালুকটা তোর কানের কাছে মুখ নিয়ে এসে কী বলছিল রে? নীলয় প্রথমটা চুপ করে রইল, তারপর বলল, ভালুকটা বলল, বিপদে যে পাশে থাকে না সে প্রকৃত বন্ধুই নয়। এখন দেখো নেক্সট প্রশ্ন একের দাগে তিনের, নানা রকম রঙিন মাছ তুমি কোথায় দেখেছ? উত্তর হবে, আমি আমার বাড়ির অ্যাকোরিয়ামে নানা রকম রঙিন মাছ দেখেছি। নেক্সট প্রশ্ন একের দাগে চারের, ভোরের আলো তোমার কেমন লাগে, তখন তোমার কোথায় যেতে ইচ্ছে করে? দেখো উত্তর, ভোরের আলোয় পৃথিবী যখন আলোকিত হয়ে ওঠে তখন আমার খুব পবিত্র একটা অনুভূতি হয়। মনে হয় দিনটা নতুন করে শুরু করার যাবতীয় শক্তি আমি দিনের প্রথম সূর্যের কাছ থেকে পেতে পারি। আর তখন কোথায় যেতে ইচ্ছা করে? উত্তর হবে, তখন আমার গঙ্গার ঘাটে যেতে ইচ্ছে করে। এরপরে প্রশ্ন একের দাগের পাঁচের, আলোয় এবং অন্ধকারে একই গাছের দুরকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? দেখো উত্তর, আমার বাড়ির পাশে একটা বটগাছ রয়েছে। দিনের বেলায় বটগাছটা দেখে অন্যরকম লাগে না, কিন্তু একটু রাত হলেই বটগাছ থেকে নেমে আসা ঝুড়িগুলো দেখে মনে হয় যেন কোনো অন্ধকার রাক্ষসপুরী। দিনের দুরকম সময়ে গাছটার এই দুরকম চেহারা আমাকে অবাক করে দেয়।
এখন দেখো 2 নম্বর প্রশ্নে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো তো গাছ থেকে হবে বৃক্ষ, বন থেকে হবে অরণ্য, ভূত থেকে হবে অশরীরী, ঝালর থেকে হবে পদ্মা এবং কম্প থেকে হবে কাঁপুনি। ঠিক আছে, তিনের দাগে প্রশ্ন বলেছে দেখো কবিতা অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। উত্তরগুলি কী হবে দেখে নাও। এক যে ছিল গাছ। ঠিক আছে, তিনের দাগে দুইয়ের প্রশ্ন, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে চর। তিনের দাগে তিনের উত্তর হবে মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। তিনের দাগে চারের উত্তর এক পশলার শেষে। তিনের দাগের পাঁচের উত্তর হবে দেখে নাও, বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়। চারের প্রশ্ন আছে দেখো কবিতাটি অবলম্বনে একটি গল্প তৈরি করো। দেখো এখানে পয়েন্টগুলি দেওয়া আছে, ঠিক আছে, তো আমি এখানে শুধুমাত্র উত্তরটি বলে দিচ্ছি। একটি গাছ ছিল, সন্ধে হলেই সে ভূতের নাচ জুড়ত। আবার কখনো হঠাৎ বনের মাথায় চাঁদ উঠলে সে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। যখন বৃষ্টি শেষ হয়ে যেত আর আকাশে চাঁদ উঠত তখন তাকে দেখে মনে হতো লক্ষ হীরের মাছ যেন মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। ভোরবেলায় কত কী যে আবছায়া কাণ্ড হতো, বহু ভেবেও তার কুল কিনারা পাওয়া যেত না। আর যখন সকাল হতো তখন দেখা যেত ঝিকিরমিকির আলো দিয়ে তৈরি এক রূপলি ঝালর পড়ে আছে। পাঁচের প্রশ্ন দেখে নাও কি বলেছে, যে শব্দগুলির অর্থ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। তো প্রথমে আছে ঝাঁক, ঝাঁক মানে হচ্ছে দল। এক ঝাঁক প্রজাপতি হঠাৎ উড়ে এলো আমার বাগানে। এরপর আছে ঝিলিক, অর্থাৎ ক্ষণস্থায়ী আলোর ছটা। কথাটা শুনে তার মুখে হাসির ঝিলিক খেলে গেল। নেক্সট আছে দেখো ঘাড়, মানে হচ্ছে স্কন্ধ। ঘাড়ে ব্যথার চোটে তিনি 3 দিন বিছানা ছেড়ে উঠতে পারেননি। এরপর আছে মুকুট, মুকুট মানে হচ্ছে শিরোপা। রাজামশাই যথাসময়ে যুবরাজকে মুকুট পরিয়ে অভিষিক্ত করলেন। এরপর আছে ঝিকিরমিকির, মানে হচ্ছে চকচক করা। তার চুমকি বসানো ওড়নাখানি আলো পড়ে ঝিকিরমিকির করতে লাগলো। নেক্সট প্রশ্ন বলেছে দেখো যে কোনটি কী জাতীয় শব্দ, শব্দজুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। তো দেখো বিশেষ্য শব্দগুলি হচ্ছে গাছ, কম্প এবং জ্বর। বিশেষণ শব্দগুলি হচ্ছে রূপালী, ঝিকিরমিকির, লক্ষ্য। সর্বনাম শব্দগুলি হচ্ছে যে এবং সে। অব্যয় হচ্ছে বা, আর ক্রিয়া হচ্ছে জুড়ত, তুলে আর হয়ে। সাতের প্রশ্ন বিপরীতার্থক শব্দ। সন্ধে থেকে হবে সকাল, হঠাৎ থেকে হবে সবসময়, শেষে থেকে হবে শুরুতে, হেসে থেকে কেঁদে এবং আলো থেকে হবে অন্ধকার। আটের প্রশ্ন আছে দেখো সমার্থক শব্দ লেখো। গাছ থেকে হবে বৃক্ষ বা তরু, ভূত থেকে হবে প্রেত, অশরীরী, বন থেকে হবে অরণ্য, বিপিন, বৃষ্টি থেকে হবে বৃষ্টি, বর্ষণ, মাছ থেকে হবে মিন, মৎস্য, চাঁদ থেকে হবে শশী, পিথু।
নয় দাগের প্রশ্ন, প্রতিটি বাক্য ভেঙে আলাদা দুটি বাক্য লেখো। প্রথমে আছে দেখো নয় দাগের একের, এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। এখানে দুটি বাক্য আমরা তৈরি করব। উত্তর হবে এক গাছ ছিল, সে সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ জুড়ত। নয় দাগে দুইয়ের প্রশ্ন, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে ঝড়। উত্তর হবে বৃষ্টি হতো সঙ্গে সঙ্গেই আবার কম্প দিয়ে ঝড় আসতো। নয় থেকে তিনের প্রশ্ন, সকাল হলো যেই একটিও মাছ নেই। উত্তর হবে সকাল হলো তখন দেখা গেল একটিও মাছ নেই। নয় থেকে চারের প্রশ্ন, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। উত্তর হবে লক্ষ হীরার মাছ রয়েছে, তারা মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। নয় দাগের পাঁচের প্রশ্ন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়। উত্তর হবে সে ভালুক হয়ে যেত, ঘাড় ফুলিয়ে সে গড়গড় করত। দশের দাগের প্রশ্ন আছে দেখো যে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমে উত্তর হবে দশের দাগের একের গড়গড়, দশের দাগের দুইয়ের উত্তর হবে মুকুট, দশের দাগের তিনের উত্তর হবে আবছায়া, দশের দাগের চারের উত্তর হবে ঝিকির মিকির, দশের দাগের পাঁচের উত্তর হবে ভোরবেলা। এখন দেখো 11 নম্বর প্রশ্নে কী বলেছে, 11 নম্বর প্রশ্নে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 11 নম্বর একের প্রশ্নে বলেছে কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম হলো ডিংহ নদীর বাঁকে আর উড়ো চিঠির ঝাঁক। 11 থেকে দুইয়ের প্রশ্ন, তার কবিতা রচনার প্রধান বিষয়টি কী ছিল? উত্তর হবে কবি অশোক বিজয় রাহার কবিতা রচনার প্রধান বিষয় ছিল নদী, পাহাড় ও অরণ্যভূমি। 11 দাগে তিনের প্রশ্ন, মায়াতরু কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে মায়াতরু কবিতাটি অশোক বিজয় রাহার লেখা ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখন 13 দাগের প্রশ্নে বলেছে দেখো যে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 13 দাগের একের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর দেখো, মায়াতরু শব্দটির অর্থ হলো মায়াবী গাছ। কবিতার গাছটি সময়ে সময়ে নিজের রূপ বদলাতে পারে। সন্ধ্যাবেলায় তাকে দেখে মনে হয় ভূত যেন দুহাত তুলে নাচ জুড়েছে। আকাশে চাঁদ উঠলে তাকে দেখে ভালুকের কথা মনে হতো। বৃষ্টি পড়লে মনে হতো ভালুকটা যেন জ্বর এসেছে। বৃষ্টি শেষে চাঁদ উঠলে মনে হতো সে যেন লক্ষ হীরের মাছ দিয়ে তৈরি মুকুট পরেছে। আবার সকাল হলে দেখা যেত মাছ নয়, এক রূপলি আলোর ঝালর পড়ে রয়েছে। ক্ষণে ক্ষণে চেহারা বদলের এই ক্ষমতার জন্য গাছটিকে মায়াতরু বলা হয়েছে। 13 দাগে দুইয়ের প্রশ্ন, শব্দের শুরুতে মায়া যোগ করে 5টি নতুন শব্দ তৈরি করো। একটি করে দেওয়া হলো মায়াজাল। দেখো উত্তর হবে মায়াময়, মায়াকন্যা, মায়াপুরী, মায়াকান্না এবং মায়া মৃগ।
13 দাগে 3-এর প্রশ্ন, ভূতের আর গাছের প্রসঙ্গ রয়েছে এমন কোন গল্প তুমি পড়েছো? 5টি বাক্যে সেই গল্পটি লেখো। দেখো, আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ম্যাডেল নামে একটি ভূতের গল্প পড়েছি। সেখানে এক ব্রিটিশ সেনার মেডেল নিয়ে লেখক বিপদে পড়েছিলেন। সেই সাহেবের ভূত তার পিছু নিয়েছিল, কিন্তু যেখানে তিনি ভূতটাকে দেখেছিলেন দিনের আলোয়, সেখানেই দেখেছিলেন একটা সারা গাছ দাঁড়িয়ে রয়েছে। গাছটাকে এমনভাবে কাটা হয়েছে যে মনে হচ্ছে সেটা যেন টুপি পরা কোনো মানুষ। 13 দাগে 4-এর প্রশ্ন, দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? উত্তর হবে, দিনের বিভিন্ন সময়ে কবি গাছটিকে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধ্যাবেলায় তাকে দেখে তার মনে হয়েছে যেন একটা ভূত নাচ জুড়েছে। চাঁদ উঠলে তাকে ভালুকের মতো লেগেছে। বৃষ্টি পড়লে মনে হয়েছে ভালুকটার যেন কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। আবার বৃষ্টি শেষে চাঁদের আলো গাছের উপর পড়ে মনে হয়েছে সে যেন মাথায় লক্ষ হীরের মুকুট পড়েছে। আবার সকাল হতে গাছটাকে দেখে মনে হয়েছে সেখানে যেন একটা রূপলি ঝালর পড়ে আছে। 14 দাগের প্রশ্ন, যে গাছটিকে দেখে তোমার মনেও অনেক কল্পনা ভিড় জমায় তার একটা ছবি আঁকো, সেই গাছটি সম্পর্কে 5টা বাক্য লেখো। তো এই ছবিটি তোমরা নিজে আঁকার চেষ্টা করবে। তো দেখো, 5টি বাক্য হচ্ছে, আমার বাড়ির সামনেই রয়েছে একটি পাতাবাহার গাছ। গাছটায় লাল, হলুদ, সবুজ, খয়েরি হরেক বাহারি রঙের পাতা। গাছটাকে দেখে আমার প্রজাপতির কথা মনে পড়ে যায়। জোরে বাতাস বইলে মনে হয় ঠিক যেন একটা রঙিন প্রজাপতি তার ডানা ঝাপটাচ্ছে। অবকাশ পেলে গাছটার দিকে চেয়ে থাকতে আমার ভারী ভালো লাগে। তো এই ছিল আমাদের মায়াতরু কবিতাটির হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।